সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিলাম, তারপরে আর বাদ বাকি সব কাজগুলো করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আবার একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগ ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই বিছানা গুছিয়ে নিয়েছি, তারপরে সব থালা বাসন ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে রান্না বসিয়ে নিব সকালের জন্য। আর আজকে সকালে ভাত, ভর্তা, ডাল এগুলোই রান্না করব। তারপরে এই তো সকালেই হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি ঢেঁড়স কুচি করে নিয়েছি, ভাজি করব বলে। আজকে হচ্ছে সকালের খাবার হবে ঢেঁড়স ভাজি, আলু ভর্তা আর হচ্ছে ডাল। এই গরমে কি খাবো না খাবো সেটাই তো ভালো লাগে না, প্রত্যেক দিন রান্না করা একদম বিরক্তিকর লাগে। কি করব, পেটের দায়ে তো রান্না করাই লাগবে। আর আজকে একদম গরমের জন্য সিম্পল মানে নর্মাল কিছু খাবার রান্না করলাম, যেরকম ডাল, তারপরে আলু ভর্তা আর হচ্ছে ঢেঁড়স ভাজি, এগুলো দিয়ে আজকে দুপুরে খেয়ে নিব। আর এখানে হচ্ছে ডালটাকে ভেজে নিলাম, কারণ এই ডালটা সিদ্ধ হতে চাচ্ছিল না। তারপরে কি করব, ভেজে এরকম পাটায় গুঁড়া করে এখন হচ্ছে রান্না করে নিব। আর এই তো গুঁড়া করা শেষ। তারপরে এখন কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কেটে এভাবে দিয়ে দিয়েছি। তারপরে পানি দিয়ে মিশিয়ে কিছুক্ষণ বলক তুলে নিব ডালটাকে। আর এদিক দিয়ে হচ্ছে আলুটা ভর্তা করে নিচ্ছে দাদি শাশুড়ি। আর দাদির হাতের যে কোনো ভর্তাই খেতে অনেকটা মজা লাগে। তারপরে এই তো দাদি এখন হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে মরিচটাকে একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছে, আর সাথে আলুগুলোকে এভাবে হচ্ছে মথে নিচ্ছে। তারপরে সবগুলো একসাথে ভালো করে ভর্তা বানিয়ে নিবে। আর এদিকে হচ্ছে আমার ডালে ব্লক বলক চলে এসেছে। তারপরে ডালের মধ্যে হলুদ, তারপরে লবণ দিয়ে তারপরে আরও কিছুক্ষণ বলক তুলে নিব। আর এর মধ্যে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এখানে দুইটা তেজপাতা ছিঁড়ে তারপরে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে এই তো ভর্তাটা করা শেষ। তারপরে এখন ভর্তাটাকেও তেলের উপরে কিছুক্ষণ ভেজে রেখে দিব, কারণ কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করা হয়েছে, দুপুর হতে না হতেই ভর্তাটা মানে গন্ধ উঠে যাবে। এর জন্য আগে হচ্ছে তেলের উপরে কিছুক্ষণ ভেজে নিলাম ভর্তাটাকে। আর এভাবে ভর্তা করলে খেতে কিন্তু মজাই লাগে। তারপরে এই তো ভর্তাটাকে ভাজা শেষের দিকে, তারপরে ভর্তাটাকে নামিয়ে নিব। আর এদিকে আমার ডালটাও হয়ে এসেছে। এখন ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিব। এর জন্য প্রথমে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচিটাকে এখন তেলের উপরে দিয়ে হালকা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ ভেজে তারপরে ডালটাকে আবারও নেড়ে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তারপরে এই তো ডালগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ বলক তুলে তারপরে নামিয়ে দিব। তারপরে এই তো সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।